ছাব্বিশ হাজার পাঁচশো, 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 এই ছাব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
এভারেজের লটে বিশ হাজার টাকা করে।
আজকে দশ পিস বাছুর আছে, যদি কেউ নিতে চান কুড়ি হাজার টাকা করে পিস,
হ্যাঁ, কুড়ি হাজার টাকা করে পিস নিলে মনে করেন পঁচিশ হাজার হবে।
পঁচিশ হাজার, কুড়ি,
এও কুড়ি, এটা আটে নিলে ছাব্বিশ হবে, এটাও কুড়ি, এটা আটে নিলে চব্বিশ হবে, এটাও কুড়ি।
হুম কুড়ি, হুম গাবি। দর্শক যারা তিন মাসের প্রজেক্টে মোটা তাজা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই গরুগুলা।
জি,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ তিন অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত ফখরুল ভাইয়ের বাড়িতে। দর্শক পিছনে দেখতে পাচ্ছেন ফখরুল ভাই আজকে অনেকগুলো গরুর একটি লট রাখছে, অবশ্যই আকর্ষণীয় একটা অফার পাবেন। সাথে থাকুন, যারা নিতে চাচ্ছেন খামারি অথবা ব্যাপারী যোগাযোগ করবেন। দর্শক আছেন, আমরা সরাসরি আজকে নাকি ভাই এই যে কিছু শুকনা গাভী রাখছে, এগুলো সিঙ্গেল, কয়েকটা গায়ে বাচ্চা আছে আর কিছু বাছুর আছে। এগুলো আজকে লটে একটা ধামাকা অফার দিয়ে দেবে, কেমন দাম রাখছে অবশ্যই জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি অফার রাখছেন আজকে?
আজকের অফার আছে আপনার দর্শকরা, আজকে একটা অফারই দেবো লাস্টে।
হুম,
হ্যাঁ, একটা ছাড় দিয়ে দেবো আল্লাহর রহমতে, অসুবিধা হবে না, তাতে সবাই খুশি হবে।
আচ্ছা, তাতে সবাই খুশি হবে তো? দর্শক অবশ্যই তাহলে ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, আমরা আপনাদেরকে জানাই। ভাইজান শুরুতে দেখাবো হাড্ডিসার গাভী, তিন মাসের প্রজেক্টে যারা মোটা তাজা করতে যাচ্ছে তাদের জন্য।
জি ভাইজান, জি জি জি, তাদের জন্য।
দেখতে পাচ্ছি যে গাভীটা তাতে কয়খান?
দাঁত হচ্ছে আপনার ছয়টা।
ছয়টা।
জি, বর্তমান ওজন আছে আপনার পঞ্চান্ন কেজি।
বর্তমান ওজন কতটুকু? কত চাইতেছেন?
এটা ছাড়ছি হচ্ছে তিরিশ,
কত হলে দেবেন?
এটা উনত্রিশ, হ্যাঁ, আঠাশ, আঠাশ।
উনত্রিশ। একবারে বলে দেন। আঠাশ। তারপরে কোনটা দেখবো?
তারপরে এই যে জি চারটে।
লাল একটা শুকনো হাড্ডিসার গাভী, তাতে কয়খান? চারটে। এই মুহূর্তে ওজন কতটুকু আছে?
এ মুহূর্তে ওজন আছে আপনার জায়গায় পঞ্চান্ন কেজি।
পঞ্চান্ন কেজি। কত চাইতেছেন?
এটা ছাড়ছি চৌত্রিশ, তিরিশ, তিরিশ একবারে।
আচ্ছা, একবারে কত হলে দিচ্ছেন? তিরিশ একবারে। আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
এই যে লালে একটা আছে দুই দাঁত বয়স।
এদিকে লাল একটা, দুই দাঁত বয়স, ওজন কতটুকু আছে?
জি, দুই দাঁত বয়স, ওজন আছে আপনার পঞ্চাশ কেজি।
কত চাচ্ছেন?
এটা ছাড়ছি হচ্ছে আপনার বত্রিশ,
কত হলে দিবেন?
উনত্রিশ, আঠাশ, আঠাশ।
উনতিরিশ। আঠাশ। আঠাশ একবারে।
হ্যাঁ জি ভাইজান, জি দাঁত হচ্ছে আপনার আটখান।
ভাই তারপর সাদা আর একটা ফ্রেম দেখতে পাচ্ছি, দাঁতে কয়খান? আট খান।
জি, ষাট কেজি।
বর্তমান ওজন কতটুকু আছে? ষাট কেজি। কেমন কি চাচ্ছেন?
এটা ছাড়ছি হচ্ছে আপনার জায়গায় পঁয়ত্রিশ, তেত্রিশ,
কত হলে দিবেন? ভাই ওজন কি ষাট কেজি হবে?
ওই দুই কেজি কম হয় না, দুই চার কেজি কম হয়, এরমই হবে।
গোশের ওজন বলছেন না লাইভ ওয়েট?
না রে, গোশের ওজন বলতে লাইভ ওয়েট তো এর আছে হচ্ছে তিন মণ।
তিন মণ লাইভ ওয়েট।
হ্যাঁ হ্যাঁ জি
আচ্ছা, ষাট কেজি গোশ হবে। আচ্ছা ভাইজান এদিকে একটা সাদা গাভী দেখতে পাচ্ছি, দাঁতে কয়খান?
জি, দাঁত আটখান।
আচ্ছা, বর্তমান ওজন কতটুকু আছে?
বর্তমান ওজন আছে হচ্ছে আপনার ষাট কেজি, এর তো সামান্য কিছু কম হয় না।
কত চাচ্ছেন? কত কত হলে দিবেন আজকে?
এটা সাতশো পঁয়ত্রিশ, এটা বত্রিশ।
বত্রিশ।
জি, আচ্ছা একত্রিশ।
একবারে বলে দেন। একত্রিশ।
জি, এই যে কালো একটা আছে।
তারপরে কোনটা দেখবো? কালো, এটা দাঁতে কয়খান?
জি, এটা আটখান, ওজন হচ্ছে পঞ্চাশ।
ওজন কতটুকু আছে? পঞ্চাশ কেজি।
জি, এটা সাতশো হচ্ছে আপনার জায়গায় তেত্রিশ, তিরিশ।
কত চাচ্ছেন? কত হলে দেবেন? তিরিশ হলে দেবেন।
তিরিশ।
পরে এদিকে আছে একটা মহিষ কালার, বয়স কত?
জি। বয়স আটখান।
ওজন কত আছে?
ওজন আছে হচ্ছে পাঁচচল্লিশ কেজি।
কত চাচ্ছেন?
ওটা ছাড়ছি হচ্ছে আপনার জায়গায় তিরিশ।
কত হলে দিবেন?
আঠাশ।
আঠাশ হলে দেবেন।
জি।
পরে এদিকে আছে একটা সাদা হাড্ডি ষাঁড় গাভী।
জি।
দর্শক যারা তিন মাসের প্রজেক্টে মোটা তাজা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই গরুগুলা।
জি।
ভাই ওজন কত আছে বর্তমান?
এটার ওজন আছে পঞ্চান্ন কেজি।
দাঁতে কয়খান?
দাঁত হচ্ছে আটখান।
কত হলে দেবেন?
এটা দেব হচ্ছে পঁয়ত্রিশ।
এক একবারেই বত্রিশ একবারেই।
আচ্ছা বত্রিশ। হ্যাঁ বত্রিশ।
আচ্ছা, তারপরে তারপরে এদিকে আরেকটা দেখতে পাচ্ছি, দাঁতে কয়খান?
জি ভাইজান। জি। দাঁত আটখান।
ওজন কতটুকু আছে?
ওজন আছে এক মণ।
কত চাচ্ছেন?
ওটা ছাড়ছি হচ্ছে তিরিশ।
তিরিশ। কত হলে দিবেন?
সাতাশ।
সাতাশ হলে দিবেন।
জি।
তারপরে এদিকে আছে একটা লালচে কালার, দুই দাঁত বয়স, ওজন কতটুকু আছে এই মুহূর্তে?
ওটা দুই দাঁত বয়স। জি। ওজন আছে পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি। কত চাচ্ছেন?
ওটা আছে পঁয়ত্রিশ।
কত হলে দিবেন?
বত্রিশ।
বত্রিশ একবারেই ভাইজান।
জি। একত্রিশ। জি ভাইজান।
তারপরে দেখতে পাচ্ছি এদিকে আর একটা, দাঁতে কয়খান?
জি। দাঁত আটখান।
আচ্ছা, বর্তমান ওজন কতটুকু আছে?
ওজন আছে পাঁচচল্লিশ কেজি।
কত চাচ্ছেন?
এটা সাতটি বত্রিশ।
কত হলে দিবেন?
উনত্রিশ।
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 আচ্ছা ভাইজান, আজকে দশ পিস শুকনা ফ্রেম দেখালেন যারা তিন মাসের প্রজেক্টে মোটা তাজা করতে পারবে।
জি ভাইজান। জি জি।
আজকে লট অফারে দিয়ে দেন, এটা কত করে দেবেন?
লট অফারে দিয়ে দেবো আজকে। এতে আপনার কোনোটা আঠাশ, কোনোটা বত্রিশ, তেত্রিশ এরকম বলেছি।
হুম
এ লটে ধরে যদি কেউ নেই দশটা, এই দশটা লটে যদি কেউ নেয়, এর প্রত্যেকটা জায়গায় আপনার সাতাশ সাতাশ করে পিস, প্রত্যেকটা সাতাশ করে, প্রত্যেকটা সাতাশ।
হুম হুম সাতাশ করে দেবেন? একটু কমাই দেওয়া যাবে না? হুম
আচ্ছা সাতাশও না, সাড়ে ছাব্বিশ, ছাব্বিশ হাজার পাঁচশো, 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 এই ছাব্বিশ হাজার পাঁচশো।
হুম সাড়ে ছাব্বিশ। হ্যাঁ হুম হুম আজকের জন্য ধামাকা অফার ছাব্বিশ হাজার পাঁচশো করে হলে দশটা নিতে পারবে।
জি জি, ছাব্বিশ হাজার পাঁচশো করে দশটা নিতে পারবে।
হ্যাঁ দর্শক, এর ভিতর আঠাশ তিরিশ বত্রিশের গরু আছে।
জি।
ভাই আজকে এবারে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা করে লটে দিচ্ছে,
তেত্রিশেরও গরু আছে, তেত্রিশেরও গরু আছে। জি জি
তেত্রিশশো গরু আছে, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা করে লটে দিচ্ছে। তিন মাসের প্রজেক্টে মোটা তাজা বানায় মাংস উৎপাদন করবেন।
জি। আজকের দশ পিস বাচ্চা আছে, এর ভিতরে আটটা আছে হচ্ছে ষাঁড় বাচ্চা আর দুইটা বকনা বাচ্চা।
হুম জি
এই বাচ্চাগুলো আজকের লটে বিক্রি করব।
লটে।
জি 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 হ্যাঁ হ্যাঁ বলেন
আচ্ছা, শুরুতে আমাদেরকে একটু সিঙ্গেল দামটা দেন, তারপর একটা ধামাকা অফার দিয়ে দেন। শুরুতে যেটা দেখতে পাচ্ছি এটা কেমন কি?
কোনটা? এটা এটা হচ্ছে আপনার জায়গায় সাতটি পঁচিশ।
হুম পঁচিশ।
জি।
দিবেন কত হলে?
এটা সাড়ে বাইশ হলে হবে।
ষাঁড় বাচ্চা, বয়স কত?
ষাঁড় বাচ্চা, বয়স আপনার জায়গায় পাঁচ মাস।
পাঁচ মাস।
হ্যাঁ ষাঁড় বাচ্চা, এটা ছয় মাস বয়স।
তারপরে আরো একটা ষাঁড় বাচ্চা, ছয় মাস বয়স,
হ্যাঁ, এটার দাম ছাড়ছে হচ্ছে আঠাশ, তা না এটা পঁচিশ, পঁচিশ হলে দেবো।
পঁচিশ হলে দিবেন। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আরো একটা ষাঁড় বাচ্চা, হুম
এ হ্যাঁ, এ একটা ছাড়ছে হচ্ছে চব্বিশ, এটা নিলে হচ্ছে সাড়ে বাইশ।
বয়স কত?
এর বয়স পাঁচ মাস।
পাঁচ মাস।
জি।
তারপরে আরো একটা ষাঁড় বাচ্চা,
এ একটা আছে ছয় মাস বয়স ষাঁড় বাচ্চা, এটা ছাড়ছি সাড়ে আঠাশ, এটা ছাব্বিশ।
জি হুম ছাব্বিশ।
জি।
ছাব্বিশ হাজার টাকায় ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এ একটা আছে ষাঁড় বাচ্চা, হ্যাঁ, এর বয়স হচ্ছে সাড়ে চার মাস, এটার দাম ছাড়ছে হচ্ছে চব্বিশ, এটা বিশ।
দর্শক দেখেন, একটা ষাঁড় বাচ্চা, বয়স কত? সাড়ে চার মাস। হুম বিশ।
বিশ।
আরো একটা দেখতে পাচ্ছি ষাঁড় বাচ্চা,
এ আর একটা ষাঁড় বাচ্চা আছে, এটা হচ্ছে আপনার চার মাস বয়স, খুব ভালো জাতের বাচ্চা।
চার মাস বয়স। হুম
এটা দাম চাচ্ছি সাড়ে ছাব্বিশ, কিন্তু ওটা হচ্ছে আপনার চব্বিশ।
হুম চব্বিশ।
হ্যাঁ হ্যাঁ, লাল কালার একটা ষাঁড় বাচ্চা, এটা দাম চাচ্ছি, হ্যাঁ দাম চাচ্ছি তিরিশ, এটা তা না সাতাইশ।
তারপরে লিখতেছি লাল কালারের ষাঁড় বাচ্চা, কালার রাজা। হুম সাতাশ। বয়স কত?
বয়স হচ্ছে ছয় মাস।
ছয় মাস।
একটা পাকিস্তানি বকনা আছে, ভালো বকনা, এটার দাম চাচ্ছি তেইশ, তা না এটা কুড়ি, কুড়ি।
হুম হুম কুড়ি।
এর একটা বকনা আছে আপনার দেশি ভালো জাতের বকনা, সাড়ে চার মাস বয়স, এটার দাম চাচ্ছি বাইশ, তা না আঠারো।
বয়স কত? আঠারো। তারপরে আরেকটা দেখতে ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, এই একটা আছে ষাঁড় বাচ্চা, এটা চাচ্ছি তেইশ, তেইশ না এটা কুড়ি, কুড়ি।
কুড়ি। আচ্ছা, এগুলো আজকে দর্শক লটে একটা ধামাকা অফার দিয়ে দেবে ভাই, আপনারা একটু দেখেন। থ্রি।
জি ভাই, আজকের ষাঁড় বাচ্চাগুলো লটে দিচ্ছি আজকের আপনার ধামাকা অফারে।
হুম
এই যে আপনার <clears throat> সাতাশের গরু, তেইশের গরু, আপনার আজকে সব কুড়ি হাজার টাকা।
হুম হুম কুড়ি হাজার টাকা করে।
জি, এই যে এই গরুটা আপনার হাটে নিলে তেইশ হাজার হবে, কিন্তু এটা কুড়ি।
আচ্ছা। হুম কুড়ি,
এটা হাটে নিলে মনে করেন পঁচিশ হাজার হবে, এও কুড়ি।
পঁচিশ হাজার, কুড়ি।
এটা হাটে নিলে ছাব্বিশ হবে, এটাও কুড়ি।
হুম কুড়ি।
এটা হাটে নিলে চব্বিশ হবে, এটাও কুড়ি।
হুম কুড়ি। তারপরে এটাও কুড়ি।
হ্যাঁ, এইটা মনে করেন, এইটা মনে করেন হাটে নিলে হচ্ছে আঠারো হবে, কিন্তু এটা কুড়ি।
হুম
কিন্তু ওই যে সাতাশিটা ছাব্বিশটা তো কুড়ি, এটা হবে আঠারো, তার মানে হ্যাঁ এবার লটে এই একটা হাটে নিলে মনে করেন তেইশ হবে, এটাও কুড়ি।
কুড়ি। হ্যাঁ, এবারে স্লটে কুড়ি। হুম হুম কুড়ি।
একটা হাটে নিলে সাতাশ হবে, এটাও কুড়ি।
এটাও কুড়ি, কুড়ি,
এটা হাটে নিলে মনে করেন উনিশ হবে, তাও এটা কুড়ি হাজার।
কুড়ি,
এটা হবে সতেরো হাজার হবে, তাও এটা কুড়ি হাজার।
কুড়ি হাজার,
এটা বাইশ হাজার হবে, কিন্তু তারপরও কুড়ি হাজার।
কুড়ি হাজার। এবারে স্লটে আজকে দশ পিস বাছুর আছে, যদি কেউ নিতে চান কুড়ি হাজার টাকা করে পিস।
এবারে আছে লটে বিশ হাজার টাকা করে। হ্যাঁ, কুড়ি হাজার টাকা করে পিস।
সাতাশ আঠাশের গরু আছে, সতেরো গরু আর আঠারো গরু আছে, মানে দুই পিস, দুই পিস সতেরো আঠারো গরু আছে, আর সব ছাব্বিশ সাতাশের গরু আজকে ভাই লটে দিয়ে দিছে বিশ হাজার টাকা।
হুম, দুই পিস। ভাইজান আজকের তিন পিস গাভী বাচ্চা আছে, একটা ষাঁড় বাচ্চা কোলে আর দুইটা হচ্ছে বকনা বাচ্চা কোলে।
আচ্ছা। হুম এই যে এদিকে দেখতে পাচ্ছি গাভী সহ বাচ্চা।
জি জি, গাভীর দাঁত ছয়টা, আপনার বাচ্চার বয়স হচ্ছে তিন মাস, গায়ে বাচ্চা সাড়ে তেতাল্লিশ, ওই সাড়ে তেতাল্লিশ, ও লটে দিয়ে দেবো, কম রেটে দিয়ে দেবো, সাড়ে তেতাল্লিশ এটার দাম।
গাভী দাঁতে কয়খান? হুম বাচ্চার বয়স কত? গাই বাচ্চা কত চাচ্ছেন? হুম আচ্ছা আচ্ছা।
এর একটা আছে ছয় দাঁত বয়স বকনা বাচ্চা কোলে, এটার দাম হচ্ছে একচল্লিশ।
হুম আচ্ছা,
জি, বকনা বাচ্চা সহ।
একচল্লিশ, বকনা বাছুর সহ।
ভাই এই একটা আছে আপনার ষাঁড় বাচ্চা কোলে, এর দুধ হবে মনে করেন তিন পোয়া গ্যারান্টি, বয়স হচ্ছে ছয় দাঁত, এটা আপনার পাঁচচল্লিশ হলে হবে।
হুম আচ্ছা। হুম আচ্ছা।
তাহলে পাঁচচল্লিশ এই ষাঁড় বাচ্চা কোলে রেটে, ওইটা একচল্লিশ, ওইটা তেতাল্লিশ, তা না গড়গড়ানি তিনটে একসাথে যদি কেউ নেয় বিয়াল্লিশ করে, বিয়াল্লিশ করে।
হুম হুম তিনটে একসাথে যদি কেউ নেই বিয়াল্লিশ। না একটু কমায় দেন ভাই।
কম দেয়, কম কিভাবে দেবো মনে করেন এই যে না একচল্লিশ দিলে তো ওটা টাকা বাঁচবে না, না আচ্ছা একচল্লিশ যান, একচল্লিশ, একচল্লিশ, হ্যাঁ
আচ্ছা একচল্লিশ করে দেন আজকের জন্য। চল্লিশ, ষাট বছর সহ একচল্লিশ, বকনা বছর সহ একচল্লিশ, বকনা বছর সহ একচল্লিশ।
একচল্লিশ।
যারা নেবেন ভাই সাথে যোগাযোগ করুন। ভাই ফোন নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
Zero one seven two three five two three six four nine. বাইরের থেকে প্রবাসী ভাইরা, অনেক ভাইরা আমার দেখে, আমার কাছে ফোন দেয়, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা রইল, ধন্যবাদ।
হুম হুম ধন্যবাদ দর্শক, শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।